নমস্কার বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়ে যাবে, প্লিজ কেটে দেবেন না, ভিডিওটা শুনবেন, যদি যুক্তিসঙ্গত হয় অবশ্যই দেখবেন, যদি ভুল বলি কেটে দেবেন, কমেন্টে জানিয়ে দেবেন আপনার ভুল হয়েছে, আমি মাথা পেতে নেব। তো আমি বলতে আসলাম, ভিডিও তো কত দেখছি, জানি না আরও কত কি দেখতে হবে। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই বিংশ শতাব্দীর লোক হয়ে তাবিজ, তারপরে জড়িবুটি, জল পড়া, তেল পড়া, ফুঁক দেওয়া, এগুলো জানি না কারা মানছে। তাহলে তো দুনিয়ার থেকে ডাক্তার কবিরাজ সব উঠে যাবে প্রথমত। দ্বিতীয় নাম্বার মেডিটেশন অর্থাৎ জপ। আপনারা ভোর সাড়ে তিনটে উঠবেন, যেটা আমি করি। উঠে একটা প্রদীপ জ্বালবেন, পারলে একটা ধূপকাঠি জ্বালবেন, না জ্বাললে হবে, নাহলে একটা মোমবাতি জেলে নিয়ে একটা নিরালা জায়গায় যে কোনো ঠাকুরের নাম, শুধু একশো আটবার বলে না, আপনার মনের ইচ্ছা মতো জপ করতে থাকবেন। আর উইশ জানাবেন, উইশটা জানাবেন যে আপনার মনে কি কষ্ট, কি প্রয়োজন, সেই উইশটা জানাবেন। দেখুন তো আপনার মনের ইচ্ছা পূর্ণ হয় কি না হয়। শুধু কৃষ্ণকালী মা বলে না, যে কোনো দেবতা, শিব হতে পারে, বজরংবলী হতে পারে, কালী হতে পারে, মা মনসা হতে পারে, এরকম যার কে যার ভালো লাগে তার নাম জপ করুন। আর মন্ত্রর দিকে এলো, সকালে উঠে যেটা আমি শিব শ্যামা মায়ের সাধিকা ওই মন্থরার দেখি না, ফার্স্ট কাজ স্নান করে সূর্যকে জল দিতে হয় ভিজে কাপড়ে। ওং জবাকুসুম শঙ্কা শঙ্কাস্য পেয়ং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপং পতস্মি দিবাকরম বলে প্রণাম জানাতে হয়, জল দিতে হয়, একটা জবা ফুল তার সঙ্গে দিয়ে একটা পবিত্র জায়গায় জলটা দিতে হয়। ফার্স্ট কাজ। উনি ভিডিওর মাধ্যমে কিন্তু কোনো দিন দেখায়নি। দ্বিতীয়, যখন পুজোয় বসে ফার্স্ট উনি কোন মন্ত্রে দীক্ষিত আমি জানি না, তবে আমার কাজ আমি বলছি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এটা বলে বীজ মন্ত্র আছে গুরুদেবের, একশো আটবার পারলে জপ করা হয়, নইলে অবসর টাইমে করা হয়। অন্তত তিনবার মনে, ওটা কাউকে শোনাতে হয় না, বলতে হয়। তারপরে আসলাম যে যে পুজো করে সে সেই পুজোর কাজ করে। আর একটা জিনিস, উনি ওনার স্বামীকে পুজো করতে দেখি, কোনো কাজে তো মনে হয় যায় না, এরপর দিয়েই সংসার চলে। উনি লোকেরটা তুলে ধরে যে এই ইনকাম এই ইনকাম, ফুচকা বেচে ওই বেচে, তোমার স্বামী কি কাজ করে সেটা একবার তুলে ধরো ভিডিওর মাধ্যমে, যে আমার স্বামী এই ইনকাম করে এই সংসার চালায়, আর আমি এই নিঃস্বার্থে শিব শ্যামা মায়ের সাধিকা, আমি নিঃস্বার্থে সবাইকে সেবা করি, সবাই ভালো করি, মঙ্গল করি, সেটা একবার তুলে ধরো। ধরছ না, তাহলে তোমার কোনো দোষ নেই বাবা, ওনার দোষ তো কেউ চোখেই দেখতে পাচ্ছে না। আর একটা কথা, ধুনোর গন্ধ। আগের দিনে যেটা আমার বাবা পারত, আগুনকে বশে আনা, ওর একটা মন্ত্র আছে যেটা আগুনকে বশে আনা যায়। অনেক অনেক জায়গায় দেখবেন যে আগুনকে তার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে, আগুন হাতে তুলে নিয়েছে, আগুন জিভের মধ্যে দিচ্ছে, এগুলো আগুনের একটা আগুন স্তম্ভন মন্ত্র আছে, যেটা দিয়ে গরমকে সহ্য করা যায়। যেমন আমি জানি পুড়ে গেলে একটা তেল তৈরি করে দিই, যদি সেটা পেট না পড়ে তো, পেটে যদি না পড়ে, চোখ যদি না কিছু হয়, ধরো হাতে পায়ে যে কোনো জায়গায় যত বড় পোড়া হোক, আমি এমনই একটা তেল জানি যে তেলটা জাল দিয়ে দিলে কিছুই লাগবে না, তার পোড়া জায়গা ভালো হয়ে যাবে। ঠিক আছে, আমার পায়ে পুড়েছিল, আমি আপনাকে একসময় ভিডিওর মাধ্যমে দেখাবো কতটা পোড়া আমার।
আমি কিন্তু ডাক্তারের ওষুধও খাইনি, ড্রেসিংও করিনি, কোনো টুকটাক ফুকফাক করতেও যাইনি। আর যারাই টুকটাক ফুকফাক করতে যায় তাদের মনের ভিতরে ওই ফুকফাক জিনিসটাই বেশি, ঠিক আছে? তাই বলছি, ঘরে বসে মেডিটেশন করুন, এক ধ্যানে এক মনে ডাকলে কি না পাওয়া যায়। বলছে ও খালি মায়ের নাম জপ করলে কি হয়, গাছ গাছড়া এই ওই। হুম, মায়ের নাম জপ করলে হয় না। কে বলে মায়ের নাম জপ করলে হয় না? মায়ের নাম, বাবার নাম, বজরংবলীর নাম, সবার নাম জপ করলে সব কিছু সম্ভব হয়। দুনিয়ায় পজিটিভ ঊর্জা আর নেগেটিভ, তুমি তো নেগেটিভ নিয়ে চলো, কিন্তু পজিটিভ কি তুমি জানো না। যদি জানতে তোমার মন আলাদা হতো, তোমার ভিতরে নেগেটিভ বাস করে, পজিটিভ নয়। তাই তোমার মুখের ভাষা এরকম, পরের কুৎসা গাওয়া, পরের সমালোচনা করা। আরে একটা সেবিকা হয়ে এ ধরনের ব্যবহার, এ ধরনের আচরণ, আমি ভাবলাম মঙ্গলামা খারাপ, আমি মেনে নিলাম, কিন্তু সে কিন্তু সবার চোখে ভালো। কেন জানো? ওর ভাষার জন্যে। আর যদি বলো পুজোর কথা নোংরা এই সেই ওই, তুমি খালি তোমার জায়গাটাকে পরিষ্কার করে তুলে ধরে ওং ত্র্যম্বকং যজামহে গন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুক্মি বন্ধনান মৃত্যু মুক্ষীয় মমামৃতম, এই একটা মন্ত্র ধুনো ধরাও আর ঘোরাও আর বলতে থাকো। বাকি মন্ত্রগুলো কোথায় গেল? শিবের আর কোনো মন্ত্র নেই, শুধু ওই ত্রয়ম্বকংই আছে। ও তো মৃত্যুঞ্জয় মন্ত্র। হুম, এই মৃত্যুঞ্জয় মন্ত্রই ওই ধুনো ধরিয়ে সারা ঘর ওই করে বেড়ায় আর নেচে নেচে গান গাও, ঠিক আছে? ভূষরঙ্গীতি গিরি লোককে দেখিও, ওই তোমার যা পাশে যারা আসে নেগেটিভই ওদের, ওসব আমি মানি না। বিশেষ করে এই দু হাজার চব্বিশ সাল পঁচিশ সাল আসতে গেছে, তুমি যদি এতই বিদ্যবান তো একবার বলে দাও তো দু হাজার পঁচিশে ভারতবর্ষের পরিণতি কী হবে, দেশ দুনিয়ার পরিণতি কী হবে? নিশ্চয়ই শিবশ্যামা মা তোমার মাথার মধ্যে ওইগুলো ঢুকিয়ে দিয়েছে। মঙ্গলা মায়ের কথা যখন তোমার মাথায় ঢুকিয়ে দিয়েছে লোকের কথা, তো এটাও ঠিক ঢুকিয়ে দিয়েছে, চারিদিক দিয়ে দেখাচ্ছে। অচ্যুতানন্দজির ভবিষ্য মালিকাতে কি লেখা আছে একবার পড়ে নিও, নয় লোকেরটা দেখেই একবার বলে দিও যে দেশে কি হয়েছে, তাহলে বুঝবো যে হ্যাঁ তুমি পারো। আর বিশেষ করে আমি বলতে চাই, আমার ভবিষ্যৎটা একবার বলে দিও তো, ঠিক আছে? জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কিন্তু আমি কোনো সেবিকার জয় দেব না।